8B1 spider. Yes বন্ধুরা, পাওয়ার মিউজিকের এই নতুন সেট কিন্তু টেস্টিং হতে চলেছে আগামীকাল ছেড়ুয়া বক্স কম্পিটিশনের মাঠে। চলুন বিস্তারিত ভিডিওটা শুরু করছি। আর পাওয়ার মিউজিক যেখানে চলবে সেখানে কিন্তু আগুন জ্বলবে। থাকছে ভিডিওর মধ্যে লোকেশন, কিভাবে যাবেন এবং কোন কোন সেট রেডি হচ্ছে ডিটেলসে ভিডিওটা দেখে নিন। ফার্স্ট দেখিয়ে দিলাম পাওয়ার মিউজিকের এই সেট কিন্তু ছেড়ুয়ার মাঠে আসছে, সাবধানে থাকবেন বন্ধুরা। নমস্কার বন্ধুরা, TMS YouTube চ্যানেল সকল বন্ধুদের স্বাগত জানাচ্ছি। আসছি আমি ছেড়ুয়ার মাঠে আগামীকাল রবিবার। থাকছে পাওয়ার মিউজিকের নতুন সেট আপ, লুকিংটা দেখিয়ে দিলাম, রেডি হচ্ছে আজকে সন্ধ্যের মধ্যে, শনিবার আজকে সন্ধ্যের মধ্যে ঢুকে পড়ছে। তো আপনারা আসুন, পাওয়ার থাকছে, বর্মন ওখানে কিন্তু নতুন চমক নিয়ে আসছে, সাবধানে থাকবেন বন্ধুরা। এর সাথে বলে দিচ্ছি এমটি মিউজিক, সেও কিন্তু নতুন লুকে আসছে। আর মাঠে কিন্তু সবার আগে এন্ট্রি নিয়ে নিয়েছে রোল্যান্ড মিউজিক। আমি আসছি আগামীকাল সকালে, যারা যারা দেখা করবেন আসবেন। তো power music, MT music, Roland music, আর কে থাকছে আমি জানি না, লিস্ট আপনারা অন্যান্য ভিডিওতে দেখে নেবেন। তো চলুন আমি আপনাদেরকে ডিটেলসে দেখিয়ে দিচ্ছি। ফার্স্ট বলি কিভাবে যাবেন ছেড়ুয়ার মাঠে, কিভাবে যাবেন। আপনারা গুগল ম্যাপে গিয়ে সার্চ করবেন ছেড়ুয়া প্রাইমারি স্কুল, ওকে। আমার ভিডিও ডেসক্রিপশনে, এই ভিডিওটা ডেসক্রিপশনে লোকেশন দেওয়া রয়েছে, আপনার ডেসক্রিপশন বক্সটা খুলবেন, ওই লোকেশনটা ক্লিক করবেন, একদম বাইক নিয়ে ছেড়ুয়ার মাঠে পৌঁছে যাবেন। আজকে যাবার প্রয়োজন নেই, আজকে রাতের মধ্যে পাওয়ার মিউজিক ঢুকবে এবং রেডি হয়ে যাবে। কাল সকালবেলা যাবেন, কালকে রবিবার আছে, ছুটির দিন, সকাল থেকে একদম সন্ধ্যে পর্যন্ত সারা দিন এনজয় হবে বন্ধুরা। আসুন ছেড়ুয়ার মাঠে দেখা হবে, এনজয় হবে এবং সেরা কম্পিটিশন 2025 সালের প্রথমে যদি হয়ে থাকে সেটা হচ্ছে এই ছেড়ুয়া কম্পিটিশন। দেখে নেওয়া যাক কোন কোন সেটা রেডি হচ্ছে। ওখানে আমার চলে গেছে আলেক্স ভাই চলে গেছে এবং সমস্ত ডিজে মহারাজা চলে গেছে, শুভঙ্কর ভাই চলে গেছে, সবাই কবিতা স্টুডিওর সকল ইউটিউবার ভাইয়েরা কিন্তু আজকে চলে গেছে। তারা বিস্তারিত আপডেট আপনাদেরকে অলরেডি দিচ্ছে, বিভিন্ন চ্যানেলগুলো দেখে নিন কোন কোন সেটা রেডি হচ্ছে। আর আমি আসছি কাল সকালে আপনাদের জন্য ধামাকাদার ভিডিও নিয়ে। অনেকদিন কম্পিটিশনের ভিডিও করা হয়নি, তাই যেহেতু সামনাসামনি হচ্ছে যাচ্ছি। দেখে তখন TMS sound YouTube channel. চলুন ছেড়ুয়ার মাঠের লাইভ দেখাই। সো বন্ধুরা, ফার্স্ট কিন্তু বিরাট আকারে দানব আকারে এন্ট্রি নিয়ে নিয়েছে রোল্যান্ড মিউজিক। দেখুন, হ্যাঁ, সেই চুলকে চম্পা ক্লাব, ইয়েস, তারা ফার্স্ট এন্ট্রি নিয়ে নিয়েছে। কারণ আগের বছর এই জায়গাটাতেই, না না সেই জায়গাটাতে নয়, পাশের মাঠটাতে বড় মাঠে হচ্ছে। আগেরবার একটা ছোট গ্রাউন্ডের মধ্যে হয়েছিল, এবছর পুরো ফুল মাঠ কভার করেছে। আর এখানে যে যা দাপট দেখাবে দেখুন, 2 4 6 8 3 4 12টা মনে হচ্ছে বেস আছে, বুঝলেন বন্ধুরা, 12টা মনে হচ্ছে পপ বেস, আর ওপরে 1 2 3 4 4 8টা, 8টা 2 এর বেস, তার উপরে 2 4, হ্যাঁ আবার 8টা মিড। আর কি মানে কি বলবো, ফিগার দেখুন আপনারা, রোল্যান্ডের ভয়ঙ্কর ফিগার। এর সাথে শুনছি যে বর্মন মিউজিক, সে তো মানে আরও নতুন লুক দেখাবে, আমরাও যাচ্ছি সাথে। আর তার সাথে বলি এমটি মিউজিক, সেও তার নতুন লুক দেখাবে, এখনও আসেনি, সব আসছে, আপনারা অবশ্যই কালকে যাবেন। খালি রোল্যান্ডের চেহারাটা দেখলেন, আর পাওয়ার মিউজিক কিন্তু ডাবল সেট যাচ্ছে বস। পাওয়ার মিউজিক কিন্তু এবারে আরেকবারে পাওয়ার মিউজিকের যে 10-9 সেট আপটা ছিল একটু ডাউন ছিল, ভালো রেজাল্ট হয়নি, অনেকেই ক্ষুব্ধ হয়েছিলেন যে পাওয়ার মিউজিক আসতে যে রেজাল্ট হওয়ার আশা করেছিলেন সেটা হয়নি। তো চলুন এমটি মিউজিককে দেখতে পাচ্ছি। হ্যাঁ বন্ধুরা, এমটি মিউজিক আবার সেই বাঁশগাড়িয়াতে লুকিং দেখেছিলাম, এখানে আবার এমটি মিউজিক প্রো ম্যাক্স। হ্যাঁ বন্ধুরা, এমটি মিউজিক প্রো ম্যাক্স আবার বিসি বি ক্যাবিনেট নতুন লুকে রেডি হয়ে গেছে, দেখছে ভাইরা। হ্যাঁ আছে আছে, এমটি মিউজিক আছে, সেই নন্দকুমার কিং হাজির হয়ে গেছে, Roland king, Nandakumar king, MT music, তার সাথে আসছে রাস্তায় এখন বর্মন, আর তার সাথে সর্বশেষ বলি, যার কথা না বলে থাকতে পারি না, সে হচ্ছে পাওয়ার মিউজিক আসছে, পাওয়ার মিউজিক আসছে। লুকিংটা নতুন হবে, লুকিংটা সেই লেভেলের হবে বন্ধুরা, সেই লেভেলে একটা কম্পিটিশন হবে, আপনাদের সকলের যাওয়ার চাই। আসুন সকলে এনজয় হবে। অনেকদিন অনেকদিন হয়নি, 2026 সরি 2025 সালের ধামাকাদার সেই লেভেলের কম্পিটিশন হচ্ছে এই ছেরুয়া কম্পিটিশন, স্মরণীয় হয়ে থাকবার জন্য। এত এনজয় করবেন আপনারা ধারণা করতে পারবেন না। প্লিজ প্লিজ আপনারা সকলে আসুন, আমিও যাচ্ছি। তো যাই হোক, সুন্দর একটি কম্পিটিশন অনুষ্ঠিত হবে। সকল আমার ইয়ং ভাইরা, ইয়ং বন্ধুরা এনজয় করবেন। খুব সুন্দর পরিবেশ এখানকার। আমি আগের বছর গিয়েছিলাম, এখানে ক্লাব কমিটির প্রত্যেকটা দাদাভাই খুব ভালো, খুব হেল্প করেন, সকলেই সকলকে সহযোগিতা করেন। খুব সুন্দর, একদম ফাঁকা মাঠে খোলামেলা পরিবেশ। পার্শ্ববর্তী আপনারা দেখতে পাচ্ছেন পুরো মাঠের চারিদিকে কোথাও কোনো ঘরবাড়ি নেই কাছাকাছি, অতএব কোনো প্রবলেম নেই, নিশ্চিন্তে কিন্তু নির্দ্বিধায় কিন্তু এই সেট চলবে। আর ফিগার দেখুন আপনারা পেছন থেকে, ওরে বাপ রে বাপ। তো চলুন বন্ধুরা, দেখা হচ্ছে ছেরুয়ার মাঠে। আপনারা আসুন, ভালো থাকবেন বন্ধুরা, সুস্থ থাকবেন, নতুন বছর আনন্দে কাটান এবং খুব সুন্দরভাবে কাটান।